আমার ভয় লাগে।
ব্যথা পাইবেন না তো, ব্যথা পাইবেন না, দেখি
না, আমার ভয় লাগে।
ব্যথা পাবা না, ব্যথা পাবা না, আল্লাহ ভরসা, আল্লাহ
না।
ব্যথা পাইবেন না, ব্যথা পাইবেন না।
না কোনো ভালো হয়ে পাক।
আপনি টেরই পাইবেন, আপনি খালি চোখটা বন্ধ রাখেন, দেখবেন আপনি কইবেন এত সহজ চিকিৎসা।
তুই পাবো না, খালি চোখ বন্ধ করে
না, ভালো।
আরে সুই তো পুরো ঢুকুম না, মাথা অল্প একটু ঢুকুম,
হ্যাঁ, আমার
দিয়ে খালি ওষুধ খেয়ে দেবেন, নড়াল আবার নাই।
পুরো ঢুকালে তো রক্ত, পুরানোটা ঢুকালে তো রক্ত আসবে, ব্যথা নাই কোনো।
আরে ব্যথা বল দেবে।
আর আরো কতগুলো ভিডিও দেখাই, আরো কতগুলো ভিডিও দেখাই, আরো শত শত ভিডিও আছে দেখাই।
না দেখা না না না, এমনি দেন না আপনি সময় না, দেখা না
বকালো চোখ চোখ লড়ানো দেবো না, যে চোখটা চশমা পরাই লই যাইয়া চোখ বন্ধ রাখো, চোখে লালালালি করলে চোখে জুতা লাগবে।
না, আমাকে লাগবে। হুম।
এটা কিন্তু পাওয়ারই চশমা।
না, ভয় লাগে, লাগবে, ওইটা লাগবে সে।
না ভয় লাগবে, লাগুক, ভয় লাগবে, লাগুক,
আরে লাগবে।
একটা তো নাকবে, এত বড় সেরি একটা অল্প না শুই নাকবেন না।
ভয় লাগবে।
এমনি এদিক দিলে ঠিক আছে, না করতো
আরে নাই ভাই, এই জায়গায় কম লাগবে, এখানে আরো ব্যথা কম লাগবে।
নাকের?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে আমাকে একদিন দিছিল বাবা,
লাগে না।
এই জায়গায় যেমন,
নাকের ভেতরে। না, নাকের না, আমাকে দিছিল তো,
লাগে না, হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় যেমন হলো নাকে
সে
কোনো বাদ নাই, কোনো
ওই
ভয় পাই আমি।
কোনো রোগী কোনো রোগী আমার কাছে
হ্যাঁ, পরে লাগছিল,
না,
না, ব্যথা তো নাই, কোনো রোগী বাদ নাই আমার এই এলাকায় যত রোগী আছে সব
ওরা না, ওই যে তোর মতো আগেই ভয় পেয়েছে, পরে নাকে
পরে লাগে নাই,
ব্যথা পেয়েছিলেন আপনি?
ব্যথা পানি
লাগছিল।
আর না,
না ব্যথা নাই, ব্যথা নাই কোনো।
নেই নেই।
আরে আপনার তো ভিডিও দেখাইলাম, একটা দেওয়ার পর আপনি কইবেন বন্ধ,
হ্যাঁ,
আমি ওকে আমার সে কাহিনী করছে দিবে না সে, ঠিক না? আমি ভয় পাই তাও, আমি অনেক ভয় পাই এই সুই।
এখন নাক ঠিক হয়েছে এখন
আমি কেমিক্যালের কাজ করি তো, আমার সবসময় ঠান্ডা লাগে থাকে, আমার শরীরের ভিতরে অ্যালার্জি,
অ্যালার্জি বেশি করে, আপনি দেখেন ব্যথা নাই,
অ্যালার্জির সাথে তো স্বাদ নেই, ওষুধ দেওয়াটাই তো ভয় লাগতেছে না।
নেই
কোনো ভয় তো লাগবে, কিন্তু আপনি খালি এরকম চোখটা বন্ধ রাখেন, ডাক্তার যে দেওয়া শেষ।
কোনো ভয় নাই।
দেরি হইতেছে কথা তুই দাম সব তুই কেমন, তুই কি করিস কথা কাহিনী
শোনেন, আপনার অপারেশন করলে কি করবে জানেন? প্রথমে মেরুদণ্ডের মধ্যে ইনজেকশন দেবে, দিয়ে অজ্ঞান করবে, তারপর না কাইডা কুইডা কতটা ইনজেকশন দেবে আপনি কি দেখবেন? তারপরে যারা ইতে বলি করতে যায় বিভিন্ন জায়গায় এসিড দিয়ে ঘোরাই দেয়,
ওইসব লোক করলে করে না, এত ভয় পায়।
তাহলে এসিড দিয়ে দিই, আরো যন্ত্রণা, বাইন্দা এরকম জিরাফ এরকম হাত বান্ধে, বাইন্দা বাঁশ দিয়ে তারপরে ই করে।
এসে দেন একবার এসে দিয়ে দেন,
এটা এটা সহ্য করতে পারতেছি না। আর আমি পুকুর পাড়ে যাইয়া এই যে এটা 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 হালাইছি,
এসি দিয়ে আনছে,
এসিড দেওয়ার কারণে ওনার সমস্যা বেশি হয়, বুঝছেন?
হায় রে, আমি দুই দিন ধরে মাথা আলগাতে পারি নাই, চোখ দিয়ে পানি পড়ছে।
এসিড দিয়ে টাকা লাগবো না,
না না না
এইটাই দিয়ে দেন।
টাকা লাগবো না, কোনো টাকা দিয়ে দিব আমরা দশ টাকা। আপনি চোখটা খালি বন্ধ করেন, লড়বেন না, লড়বেন না, লড়বেন না।
ভয়, একবারে ভয় লাগে।
আরে ভাই, আপনি খালি চোখ কেমন তো বাচ্চারা এরকম করে।
আমি অঙ্ক করছিলাম।
জ্বর হলে দেবে না।
এই যে মাত্র ভিডিও করে দেখাইলাম, যে এই ভিডিওটা দেখেন,
দাঁড়ান,
ওটা সে ভিডিও কো ওরে
দেন হাতে দিয়ে দিই।
হাতে দেন, সমস্যা নাই, কিন্তু নাকে
আল্লাহ, এখানে কি হইতাছে?
দেখা যায় তো শরীর।
যে দুই একজন পাগল আছে, তারপরে উনি মানে উনি ই করবে, মানে কি বলে কই ব্যথা নাই, তখন তো মানুষ বিশ্বাস করবে। এই জন্য এরকম কিছু লাগবে তো মানুষের দেখানোর জন্য, যে দেখেন ইনি কিরকম ভালাভালি করছে, তারপর যখন দেখা ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, দেখেন উনি কোনো ব্যথার কথা বলে না।
হয় হয় হয়, ভিডিও তো করতেছে না।
দাঁড়ান,
কিরে আল্লাহ,
চোখটা চোখটা বন্ধ করেন, চোখটা বন্ধ,
দাঁড়ান, খালি খাই দাঁড়া।
ভয় লাগে,
তুই চোখ বন্ধ কর, মুখে ধর্ষণ কর।
চোখটা বন্ধ করেন,
এই জন্যই তো আসতেছে।
চোখটা বন্ধ করেন। কষ্ট সারা জীবনে কষ্ট একদিনে নাই বাবা, সারা জীবন বহুত কষ্ট করছেন।
হ্যাঁ,
দাঁড়ান
তুই চোখ বন্ধ কর।
চোখ কিন্তু দুটো
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওরা তো দাঁড়ায় আছে,
ভয় লাগে।
বেশি ওষুধটা কিন্তু ই হয়ে যাবে, গাঢ় হয়ে গেলে সমস্যা হয়ে যাবে।
চোখ বন্ধ কর।
হ্যাঁ মাগে
আর আমি বলি, এই যে মাংসটা বাড়ছে না, এটা রাবার জাতীয় অবাস করা মাংস, আপনি টেরই পাইবেন না, কেউ টের পায় না, কেউ টের
ওইটা দেবে তো, এই মাংস
ফের পাওয়া যাবে।
পায় না, টের পাওয়া যাবে, লড়বেন না কিন্তু কোনো।
দাঁড়ান, আমি নড়বো না, আমি আয়া খাইতেছি, দাঁড়ান।
হাত নিচু করেন ভাই, হাত নিচু করেন, হাত কিন্তু উপরে করলে আপনি চোখে, আপনিও হাত নিচু করেন, খবরদার হাত নিচু করেন।
দাঁড়ান, সাহসই হয় না এটা দেওয়ার।
ওষুধের ইয়ে নষ্ট হোক মাংসের দাঁড়া, আমি গেলে
ওষুধটা কিন্তু ওষুধটা কিন্তু ওষুধটা কিন্তু রক্ত হয়ে যাবে, লড়বেন না। হয়ে গেছে, হয়ে গেছে, কাজ শেষ। এই আপনি যে সময়টা হাত উঠেছেন এই সময় আমার কাজ শেষ হয়ে যেত।
এ আপনি একটু সাপড়েন দেখি, আপনার চেহারাটাও একটু দেখি।
দাঁড়া না।
আমার চেহারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি স্বাভাবিক হন, চোখটা বন্ধ করেন।
হ্যাঁ ঠিক আছে।
আবার লড়ে, দেওয়ার আগেই লড়ে, এটা কোনো কথা? আমি বলি আপনি যে এই যে সুইটা ঢুকাবো না, আপনি টেরই পাইবেন না। ওই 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 যে আপনি আঙ্গুল দিয়ে দেখেন, দেখেন ওই মাংসটা হাত লাগে না, এটা রাবার জাতীয় মাংস।
তো অনেকটা
আরে আপনি এটা বেশি ভিতরে দিবেন না।
অল্প একটু ঢুকামো, আর বেশি ঢুকাইলো যে ব্যথা, পুরোটা ঢুকাইলে সে ব্যথা।
আমাকে দিছিল পাঁচশো টাকা।
ঢুকা প্রথম গাঁততেই তো ব্যথা, তারপর তো আপনার ব্যথা নাই।
কতদিন আগে
আমি অনেকদিন আগে নিয়েছিলাম।
লাগবো না বললাম, প্রমিস প্রমিস প্রমিস, যদি লাগে আপনি তখন আমার বললেন, জ্বালা দিয়ে হাত নিচু করেন,
কাজ হয় না।
দাঁড়ান, আমি আস্তে মানে নিজে দিলে তাহলে একটা সাহস হবে।
কার কাছে
দাঁড়ান,
নিজে দেন,
আমি এখন বাড়ি
আম্মু আয়া দে,
আবার হয়েছে
যাই না
আম্মু আসেন, আম্মু
আমার লাগবে। আচ্ছা আসেন তো।
কি একটা কাহিনী আল্লাহ।
যেটা দিয়েছি ওইটাই লাগবে, ভয়ের কিছু নেই।
খুব জোর ভয় লাগে।
ইঞ্জেকশন দেয় না মানুষ, বাবু কেটে এলো ইঞ্জেকশন দেয় না, সব করতে ইঞ্জেকশন ইঞ্জেকশন আর কি একটা পিঁপড়ে কামড়ালে যে সব
এখন আমি পিঁপড়া খাবার দেয় না, পিঁপড়া এইরকম লাগে
না নাকে বোধহয় আলাদা,
হ্যাঁ, না নাকবো পিঁপড়ে কামড়ালে যেমন নাকবো, ওই জন্য ইঞ্জেকশন গা দিয়ে গেছে
পিঁপড়া।
ওইটার মতো লাগবে নাকি?
কেমন
ওইটা যেমন লাগলো, কোনটা? ওই যে না একটা যে
কোনটা?
আরে ওটা তো দিয়ে নাক পরিষ্কার, ওটা তো দেওয়া লাগে না, ওটা তো কিছুই না,
দিলেন।
অভ্যস্ত না,
ওটা তো দিয়ে দেখছি নাক কি করার কথা।
ওরে মরণ রে, আরে আপনি রুগী বিদায় করেন।
আরে রুগী দেখবো না শোনা, এমন কেন হয়ে গেছে, চোখ দেবেন।
এই তো
খালি খালি না কেন
এর থেকে আগে শোনার আগে।
এটা এই জন্য বাঁশ দিয়ে বাঁধে, এসিড দেওয়ার সময় এরকম করবে দেখে বাঁধে।
যেটা বেশি ওইটা আগে দেয়।
কারণ আমারটা তো আমি তো বিলিভ করে পারলাম না, ভিডিও দেখাইলাম, আরো শত ভিডিও আছে, কেউ উ কয় না। যদি ব্যথা পাইতো তাহলে তো বলতো উমা ব্যথা পাইছি, কেউ ব্যথা দেওয়ার পরে বলে না উ ব্যথা পাইছি, আপনিও বলবেন না উ ব্যথা পাইছি।
আর ওষুধ দেওয়া লাগে বাতাস যত পাবে সেটা ওষুধ ইয়ে হবে
আরে ওষুধটা শক্ত হয়ে যাইতেছে রে,
বেশি দামে ওষুধ না, ওষুধ না, যত বাতাস পাবে সেটা নষ্ট হবে।
হ্যাঁ
তাড়াতাড়ি
তাড়াতাড়ি দিলে কাজ করবে পারবেন না, হয়ে গেছে, চোখে লাগবে কিন্তু। হ্যাঁ শেষ, কাজ শেষ। হুম, এই দেখছেন ও কইলো না, এই দুই হাতের বিশ্বাস মাথা নিচে করেন না।
একটু নড়ে না, আস্তে আস্তে হয়ে গেছে কাম শেষ।
নাটক নাটক করলো তুলাটা দেখেন।
কি দেবো শেষ কাজ। এইটুকুই ভয় বাঁচে না।
ভয় পাওয়াই না, ছোট থেকে কোনো ইঞ্জেকশন ইঞ্জেকশন নেয় না।
এখন বলেন, এই যে ক্যামেরার দিকে বলেন, এদিকে তাকান, ব্যথা পাইছেন? ব্যথা পাইছেন?
না, ওই মানুষ এতটা ভয়
আরে জোরে বলেন, ব্যথা পাইছেন? তাহলে নাটক তো এখানেই, নাটক শেষ। কয় মিনিটের নাটক? সাত মিনিটের নাটক।
মাশাআল্লাহ।
মোশাররফ করিম ফেল। এদিকে তাকান, ব্যথা পাইছেন?
এ নাটকটা দেখাইবেন।
ব্যথা পাইছেন?
এ।
জোরে বলেন।
না।
এই তো হাসতেছেন।